তৃণমূল কংগ্রেসের যোগদান সভা। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর 1 নং ব্লকের শাহাপুর 2 নং গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর বাজারে তৃণমূল কংগ্রেসের যোগদান সভা। যোগদান সভায় রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর হাত ধরে তৃণমূল কংগ্রেসের 500টির বেশি পরিবার বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগদান করে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল ও তৃণমূল ব্লক সভাপতি আহমেদ রেজা সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
উত্তরীয় পরাচ্ছেন মন্ত্রী সাহেবের যারা নামগুলো ডাকছি আমি, রতন সিং, অধীর রয়, সমান সরকার, সমান সরকার, প্রশান্ত বিশ্বাস, দেবল বিশ্বাস, তপন অনন্ত বিশ্বাস, প্রদীপন বিশ্বাস, তারপরে ভাগীরথী সরকার।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মন্ত্রী সাহেব গোলাম রব্বানী সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গোলাম রব্বানী সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোকজন জয়েন করলেন আপনার টিএমসি?
এখান থেকে আগে আমরা একসঙ্গেই ছিলাম কিছুদিনের জন্য। আমি টিএমসি জয়েন করে নিলাম। তার আমার পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন অমল বাবু, উনি কংগ্রেসে ছিলেন। কংগ্রেস থেকে আজকে টিএমসিতে আমাদের দিদির উন্নয়ন দেখে আর দিদির স্কিমস দেখে, তারপরে আজকে যে দুদিন আগে যে বিজিবিএস হলো, হ্যাঁ, ওটার জন্য উনি আজকে কংগ্রেস ছেড়ে আমাদের দল TMC, All India Trinamool Congress join করলেন।
কতগুলো লোকজন নিয়ে জয় করলেন স্যার?
ওনার কমপক্ষে 400 মানুষ, 750 মানুষ ওনার নেতৃত্বে এসছেন। তারপরে বিজেপি থেকে প্রদীপ বাবু আর কে? রতন বাবু, এরা সবাই বিজেপি করতেন। কেউ মণ্ডল ছিলেন, কেউ সম্পাদক ছিলেন, সবাই বিজেপি ছেড়ে, যেখানে উন্নয়ন হয় না, দিদির উন্নয়ন দেখে এরা বিজেপিকে ছেড়ে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দিদির উন্নয়ন দেখে আমাদের এখানকার লিডারশিপের নেতৃত্বের জন্য আজকে এরা সবাই জয়েন করলেন আমার সঙ্গে।
দেখা যায় যে এই যে লোকসভা যে নির্বাচনে আপনাদের যে একটা ভোটটা যে কমাইছিল, এবার কি ভোটটা ঠিকঠাক হবে এরকম জয়েনিং সভা পরে?
আমি তো আশাবাদী, কারণ দিদির উন্নয়নের উপর ভোট হবে, দিদিকে দেখে ভোট হবে। আমাদের মাননীয় মমতা ব্যানার্জি 294টা ক্যান্ডিডেট উনি।
বিজেপিকে ভোট দিয়ে মুরারিদা বললেন যে বিপাকে পড়েছে এখানকার লোকজনেরা, যার কারণে টিএমসিতে আসলেন এই লোক।
বিজেপিতে ভোট সবসময় এখানকার ভোটটা আগে বিজেপিতে যেত কিছু ভোট, কিন্তু এরা দেখলেন কি বিজেপি কিছু করছে না এখানে, না এমপি কোনোদিন আসছে, না কার্তিক পাল বাবু আসলেন এখানে জয় হওয়ার পর, না দেবশ্রী রায় চৌধুরী, না সলিম সাহেব, না দীপা দাস মুন্সি, যার জন্য সবাই আজকে কংগ্রেস ছেড়ে বিজেপি ছেড়ে আমাদের দল জয়েন করেছে।
স্যার, আপনি মাঝে মাঝে বলছেন যে আমাদের নাকি এখানে বেঙ্গলে যে লোকসভা চুনাব রায়গঞ্জে কংগ্রেস ভোট কেটে নিয়েছিল, তো যে এই ভোট কাটার যে একটা সিস্টেমটা হয়েছে, ওটা রোকার জন্য কি অ্যালায়েন্স নিয়ে কোনো কথা হবে আগামী?
এটা তো উপর মহলে হবে, উপর মহলে আমাদের দিদি ফাইনাল করবে, আমরা ফাইনাল করার কোনো লোক নেই।
আজকে যেমন দেখা গেল দিল্লিতে যেরকম রেজাল্ট আসলো, বিজেপি ওখানে জয় হয়েছে, কংগ্রেস আর আম আদমি পার্টি।
বিজেপি ইভিএম যদি আজকে ছেড়ে দেওয়া হয়, কালকে বিজেপি ভারত থেকে সাফ হয়ে যাবে।
মানে ব্যালট পেপারে ভোট হবে।
ব্যালট পেপারে ভোট হয়ে গেলে বিজেপি কোনো জায়গায় আসবে না।
স্যার, বলছি, আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দক্ষিণবঙ্গের জনসভায় বলেছেন, বিজেপি যদি 2026-এ আসে তাহলে 3000 টাকা করে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প চালু করবে।
তো আমার বক্তব্য, বিজেপি তো আমাদের দেখে শিখছে। আমরা আগে স্টার্ট কে করেছে এখানে? 2021-এ স্টার্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ওনার এটা দেখে বিজেপি, মোদিজি, অমিত শাহজি ফলো করছে আপনার দিল্লিতে। তো উনি কি করে করবে? উনি তো আসবেই না।
বলছি স্যার, শাহপুর যেখানে দেখা যায় এখানে হিন্দু ভোটটা বেশি, যেখানে সামনে 2026 বিধানসভা ইলেকশন, দলকে কতখানি অক্সিজেন দেবে এই যোগদান সভা আজকে স্যার?
এই যোগদান সভা আমি মনে করছি যে এই অঞ্চলে বিজেপি লিড করেছিল, আর আমরা আশাবাদী আজকে এনাদের আসার পর কি আমাদের ভোটটা এখানে আমরা লিড করব। এখানে তো কংগ্রেসের ভোট নাই, এখানে আমাদের সঙ্গে বিজেপির সঙ্গে ফাইট হয়, কোনো সময় বিজেপি এগিয়ে যায়, কোনো সময় আমরা এগিয়ে যাই। এবার 100% গ্যারান্টি আছে বিজেপির ভোট এখানে থাকবে না, সবকটাই ভোট আমরা নিয়ে নেব।
Thank you.